আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? তবে আজকে আমার মনটা ভীষণ খারাপ। তার কারণ হলো আজকে মানুষের মনুষ্যত্ব কোথায় গিয়ে দাঁড়িয়েছে। বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি একটি ডাহুকের বাসার দিকে। আমি যখনই আমার ধানের জমিতে আসি প্রতিদিন ডাহুকটি বাসার মধ্যে বসা দেখতে পাই। তবে গতকাল থেকে ডাহুকটি বাসায় বসা দেখতে পাই না। প্রথমে আমি ভেবেছিলাম মনে হয় ডাহুকটি বাচ্চা ফুটিয়ে চলে গেছে। এরপর আমি বাসাটা দেখার জন্য গাছে উঠি, দেখতে পেলাম পাঁচটি ডিম বাসার মধ্যে রয়েছে এবং ডিমগুলো বেশ ঠান্ডা হয়ে গেছে। গতকাল থেকে যেহেতু তাপ দিতে পারছে না তাই ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে। যতটুকু বুঝতে পারলাম নিশ্চয়ই কেউ ডাহুকটি শিকার করেছে, তা না হলে ডিম রেখে কখনো ডাহুকটি দূরে থাকার কথা ছিল না। ডিমগুলো দেখার পরে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আমি বাসা থেকে ডিমগুলো নিয়ে নিলাম। আমার যেহেতু ইনকিউবেটর মেশিন রয়েছে, দেখি ডিমগুলো ফুটানো যায় কিনা। ডিমগুলো নিয়ে আমি রওনা করলাম আমার ধানের জমির দিকে। ধানের জমিতে আসতে দেখি একটি কবুতর ধানের জমির পাশেই পড়ে আছে। কবুতরটা ধরতে আসতেই দেখি কবুতরটা উড়তে পারছে না। কবুতরটা দেখে যতটুকু মনে হলো আমার ধানের জমির পাশে একটি খালি জমিন পড়ে আছে। এখানে ফসল এখনো হয় নাই, তাই মনে হচ্ছে যে এখানে খাবার খেতে এসেছিল। কবুতরটা খুবই ছটফট করছিল। এর কারণ হচ্ছে বর্তমানে সময়ে জমিতে যে পরিমাণ কীটনাশক ব্যবহার করা হয় তা খেয়ে মনে হচ্ছে কবুতরটা এমন করতেছে। যাই হোক, ডাহুকের ডিমগুলো নিয়ে বাড়িতে চলে আসি আমার ইনকিউবেটরে দেওয়ার জন্য। ইনকিউবেটর মেশিনটি খুলতেই দেখি আমার কিছু চীনা হাঁসের ডিমের থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। তাই এখন আমার প্রথম কাজ হচ্ছে বাচ্চাগুলো বোর্ডিং এ নিয়ে আসা। বোর্ডিং এ দেওয়ার আগেই আমি কিছু খাবার গুঁড়ো করে নিচ্ছি ব্লেন্ডার দিয়ে। এখন আমার যে কাজটি করতে হবে সেটা হলো পানির সাথে কিছু লাইসোভিট দিয়ে দিব। বোর্ডিং করার জন্য আমি একটি কার্টুন নিয়ে আসি। এই কার্টুনের ভিতরেই আমি বাচ্চাগুলো বোর্ডিং করবো ইনশাআল্লাহ। এখন আমি বাচ্চাগুলো এক এক করে বের করে কার্টুনে রাখবো এবং এটার মধ্যে আমি হিট দিয়ে বাচ্চাগুলোকে বোর্ডিং করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, চীনা হাঁসের বাচ্চাগুলো খুব নাদুস নুদুস হয়েছে এবং এ গ্রেডের বাচ্চাই হয়েছে। যাই হোক, এখন আমার বাচ্চাগুলো নামানো হয়ে শেষ। এখন আমার যে কাজটি করতে হবে সেটা হলো ডাহুকের ডিমগুলো এখানে বসিয়ে দিতে হবে। ইনকিউবেটর মেশিনটির মধ্যে কিছু ফার্মি মুরগির ডিম রয়েছে এবং আরো কিছু কোয়েল পাখির ডিমও রয়েছে। এই প্রথম আমি ডাহুকের ডিম দিয়ে দিলাম আমার ইনকিউবেটর মেশিনে বাচ্চা ফোটানোর জন্য। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, সেটা হচ্ছে বন্য প্রাণীগুলো আপনারা কখনোই শিকার করবেন না। এগুলো হচ্ছে আমাদের দেশের সম্পদ, এগুলো আপনারা শিকার করলে দণ্ডনীয় অপরাধ হবে। আমরা সবাই চেষ্টা করব আমাদের দেশের সম্পদকে রক্ষা করার জন্য। যাই হোক, আমার এই কাজগুলো শেষ করে চলে যেতে হবে আমার কচুর জমিতে। মূলত কচুর জমিতে চলে আসছে আজকে লতি উঠানোর জন্য। মাশাআল্লাহ, লতির ফলনটাও বেশ ভালো হয়েছে। অনেকে বলে কৃষিকাজে লাভ করা সম্ভব না। আমি সেই ভাইদের বলি, নিজে পরিশ্রম করলে অবশ্যই লাভ করা সম্ভব। ইনশাল্লাহ আগামীতে আরো বড় করে আমি কচুর চাষ করব। অনেকে বলেন, ভাই আপনি এত কাজ কিভাবে করেন? তবে একটি কথা আমি বলি আপনাদের, আপনারা সবাই কাজ করেন কম বেশি, কিন্তু আমার কাজগুলো ভিডিও আকারে যেহেতু আপনাদের সামনে উপস্থাপন করা হয় তাই মনে হচ্ছে যে অনেক কাজ করি। যাই হোক, আল্লাহ তাআলা যেন আমার এই কাজের মধ্যে বারাকা দান করেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।